Pronoun শেখার ধারাবাহিক লেসনে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমরা আজকের লেসনে শিখব relative pronoun. Relative প্রোনাউনের ডিটেলস আমরা গত ক্লাসগুলো থেকে আলাপ করে আসছি। আমরা শুরু থেকে এক একটা ক্লাসে শিখলাম হু এর ব্যবহার, এর পরবর্তীতে আমরা শিখলাম which, what ইত্যাদির ব্যবহার। শেখার পরে আজকের ক্লাসে আমরা শিখব দ্যাট এর ব্যবহার। এরপরের ক্লাসে আমরা শিখব কম্পাউন্ড relative pronoun. এভাবে আমরা রিলেটিভ প্রোনাউনটাকে শেষ করব। ওকে, তো আমরা দ্যাট এর ব্যবহারে যদি আসি, আমরা দ্যাট সম্পর্কে যদি একটু বলি, দেখো relative pronoun হিসেবে এই যে দ্যাটটা, দ্যাট ব্যক্তি এবং বস্তু উভয়ের পরিবর্তে বসে এবং সিঙ্গুলার এবং প্লুরাল দুই নাম্বারের ক্ষেত্রে, অর্থাৎ উভয় নাম্বারের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। তো আমরা যদি উদাহরণে দেখি, দেখো I have lost the mobile that you gave me, তার মানে এই দ্যাটটা হলো এই বাক্যে relative pronoun. The man that lives next door in my neighbour, তার মানে দ্যাটটা এখানে relative pronoun. ওকে, পরবর্তীতে আমরা দেখব যে দুইটা বাক্যকে দ্যাট দ্বারা কিভাবে একটা বাক্যতে পরিণত করা যায়। This is a fan, I bought it yesterday. দেখো this is এর পরিবর্তে আমরা লিখলাম the fan, this is the fan. এরপর আমরা দ্যাট প্রোনাউনটাকে যদি যুক্ত করি, দেখো this is the fan that I bought yesterday. এই যে ফ্যানটাকে নির্দেশ করা হলো এখানে ইট দ্বারা, এই কারণে এখানে ইটটা বাদ যাবে এবং এখানে দ্যাট আসবে। Okay, this is an old man, I saw her yesterday. দেখো this is the old man, এই এন এর পরিবর্তে আমরা বসালাম কি the, this is the old man, that বসালাম। এরপরে দুইটা বাক্যকে একত্র করব, I saw yesterday. এই যে হার, হার মানে কাকে বোঝানো হলো? এই যে ওল্ড ম্যানকে বোঝানো হলো, তার কারণে হারটাকে আর এখানে লিখবো না। Okay, this are boys, they passed the examination. এরপরে দেখো this R boys, এরপর আমরা দ্যাটটাকে বসালাম, দ্যাট এই দে মানে বয়েজ, বালককে বোঝানো হলো, তার কারণে দেটা বাদ গেল, that passed the examination. Okay, এরপরে তুমি যদি খেয়াল করো যে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রি এর পরে, অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রি এর পরে ব্যক্তি বা বস্তুর পরিবর্তে দ্যাট ব্যবহৃত হয়, ব্যক্তি বা বস্তুর পরিবর্তে। দেখো he is the best teacher that I have ever seen. দেখো এই বেস্টটা হলো এখানে কি সুপারলেটিভ ডিগ্রি, তো সুপারলেটিভ ডিগ্রি এর পরে ব্যক্তি বস্তুর পরিবর্তে কাকে বসানো হলো? এই যে দ্যাটকে বসানো হলো, দ্যাটকে বসানো হলো। পরেরটাও একই রকম, তোমরা যদি খেয়াল করো এই যে মোস্ট, the most, most দ্বারা যদি এটা সুপারলেটিভ ডিগ্রি হয়, তার পরিবর্তে কাকে বসানো হলো? এই যে দ্যাট বসানো হলো। ওকে, পরবর্তীটা যদি আমরা একটু খেয়াল করি, এই রুলসটা কেমন? এই রুলসটা হলো some, all, the same, only, one, none, nothing, any. এই যে আমরা শব্দগুলো লিখলাম, এই শব্দগুলার পরে দ্যাট ব্যবহৃত হয়। তুমি উদাহরণে যদি দেখো, একটু খেয়াল করো, Abid is the only man that can do the work, তার মানে অনলি এর পরে কি বসলো? দ্যাট বসলো। Okay, I will answer all the question that you ask me, তার মানে তুমি এখানে দ্যাটটাকে কোথায় বসালা?
এই যে অল, অলের পরে দ্যাট বসলো। He has none that will help him, তার মানে এই যে নানটা কোথায় বসলো? নানের পরে কি বসলো? দ্যাট বসলো। ওকে, এর পরবর্তী বাক্যগুলো যদি আমরা একটু খেয়াল করি, দেখো কি পাবা। এই উদাহরণে যাওয়ার আগে আমরা একটা রুলস নিয়ে কথা বলি। সেই রুলসটা হলো একটি ব্যক্তিবাচক, তার মানে এই যে একটা ব্যক্তি, আরেকটা হলো বস্তুবাচক মেশিনারি। তার মানে কি দাঁড়াল? একটি ব্যক্তিবাচক এবং অন্যটি বস্তুবাচক, এরূপ দুটি অ্যান্টিসিডেন্টের পর দ্যাট ব্যবহৃত হয়। দেখো the man and machinery, এরপরে বসলো that. That are supplied by a foreign firm are not good. Okay, এবার পরবর্তী উদাহরণে যাওয়ার আগে যে আমরা রুলসটাকে পাবো সেটা হলো হু এবং হোয়াট. Who এবং what interrogative pronoun হিসাবে ব্যবহৃত হলে সেক্ষেত্রে রিলেটিভ হিসাবে দ্যাট ব্যবহৃত হয়। আবার একটু খেয়াল করি, অর্থাৎ হু এবং হোয়াট যদি বাক্যে ইন্টারোগেটিভ pronoun হিসেবে ব্যবহৃত হয়, তার মানে এই হুটা এখানে ইন্টারোগেটিভ, হোয়াটটা এখানে ইন্টারোগেটিভ, তখন ওই বাক্যে relative pronoun হিসেবে কে আসবে? দ্যাট আসবে। দেখো কিভাবে, who is he that called Harun a liar, তার মানে এখানে দ্যাটটা আসলো কি হিসেবে? relative pronoun হিসেবে। আর হুটা কি হিসেবে আসলো? ইন্টারোগেটিভ pronoun হিসেবে। তার মানে হোয়াটটা ইন্টারোগেটিভ pronoun হিসেবে, এখানে দ্যাটটা আসলো relative pronoun হিসেবে। ওকে, এর পরবর্তীতে যদি খেয়াল করি আমরা এই উদাহরণের আগে যে রুলসটাকে পড়বো সেটা হলো অর্ডিনাল নিউমারাল অ্যাডজেক্টিভ, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এইভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ ইত্যাদির পরে কি বসে? দ্যাট বসে। ইত্যাদির পরে দ্যাট বসে। দেখো Asaf is the first boy that has done his homework, তার মানে আমরা এই যে ফার্স্ট এর পরে কাকে বসালাম? দ্যাটকে বসালাম। ওকে, এবার এরপরে আমরা দুইটা বাক্য লিখলাম, একটা ভুল আর একটা ঠিক। কিভাবে ভুল ঠিক আমরা একটু দেখি। relative pronoun হিসাবে আমরা একটু আগে শিখলাম যেটার ব্যবহার সেটা হলো দ্যাট। তার মানে relative pronoun হিসেবে দ্যাট কখনো প্রিপোজিশনের পরে বসে না, দ্যাট কখনো প্রিপোজিশনের পরে বসে না। দেখো একটা প্রিপোজিশন প্রিপোজিশনের পরে বসে না, দ্যাট কখনো প্রিপোজিশনের পরে বসে না। তার মানে দ্যাটের পরে এই যে প্রিপোজিশনটা দ্যাটের পরে বসবে। তার মানে এটাই আমরা খেয়াল করব, প্রিপোজিশনের পরে দ্যাট বসে না, দ্যাটের পরে প্রিপোজিশনটা বসে। ওকে,